সরকারের গত পাঁচ বছরের এই কাজে এই এলাকার মানুষ কতটা খুশি?
আমি এমনি ভোগ পাতায় করে এনেছি।
আপনার কি মনে হচ্ছে?
খুব একটা নয়, খুব একটা নয়।
এলাকায় পানীয় জল বা নিকাশি ব্যবস্থায় বা নিকাশি ব্যবস্থার আপনারা আপনারা খুশি?
হ্যাঁ, এটা ঠিক, আমরা এতে খুশি। পানীয় জল এবং নিকাশি ব্যবস্থায়
আপনার এলাকায় বামপন্থীদের প্রভাব আছে?
আছে মোটামুটি, খুব একটা নেই।
আপনার এলাকায় বামপন্থীদের প্রভাব আছে?
কম আছে, কম আছে।
কেন্দ্রীয় সরকারের সুবিধা সুবিধাগুলো কি আপনারা পাচ্ছেন? মানে ধরুন মানে ধরুন যেমন উজ্জ্বলা গ্যাস বা আবাস
না না, কিছুই পাচ্ছি না। না না না, কিছুই না, কিছুই পাওয়া যাচ্ছে না। ওই ডায়লগই মারছে, কিন্তু পাওয়া যাচ্ছে না কিছু।
স্থানীয় সরকারি হাসপাতাল বা স্বাস্থ্য পরিষেবায় কি আপনারা খুশি?
আমাদের রাজ্য সরকার যা করেছে বারাসাত অঞ্চলে, বারাসাত হসপিটালে, তাতে আমরা খুশি।
এলাকায় পানীয় জল বা ও নিকাশি ব্যবস্থায় আপনারা খুশি?
হ্যাঁ, আমরা খুশি। আমাদের রাজ্য সরকার যা পানীয় অবস্থার ব্যবস্থা করেছে তাতে আমরা খুশি।
আপনার এলাকায় বামপন্থীদের প্রভাব কেমন?
আমাদের বামপন্থী প্রভাব এখন অনেক কমে গেছে, আগে ভালো ছিল, এখন অনেক কমে গেছে।
প্রধান বিরোধী দল হিসেবে বিজেপি কি তার দায়িত্ব পূরণ করতে পারবে?
পারবে নাকি? কোনোদিনই পারে না। এখানে ম্যাক্সিমাম লোক মমতারে চায়।
আপনার এরিয়াতে জল পরিষেবা এবং জলসেচের পরিষেবা সব ঠিকঠাক আছে?
সব ওকে, আমার কোনো অসুবিধা নেই এখানে, জলের কোনো প্রবলেম নেই।
আর রাস্তাঘাট?
রাস্তাঘাটও ওকে আছে, আমাদের রাস্তাঘাটও খারাপ নেই।
Thank you.
মানে আমি বান্দরবানে থাকি, আমি বান্দরবানের কথাই বলছি, সবচেয়ে পজিশন ভালো আমাদের।
সরকারি যে চিকিৎসালয় বা হাসপাতালগুলো রয়েছে সেগুলো থেকে কি জনগণ ভালো পরিষেবা পাচ্ছে?
আমি দেখি, কিন্তু একে অপরকে সাহায্য করে, খুব ভালো। এখানে মানুষও ভালো। আর যদি হসপিটালে যাও, হসপিটালের পরিষেবা তো খুবই ভালো। এখন তো ভালোই উন্নয়ন হচ্ছে আস্তে আস্তে।
কি আপনি পাচ্ছেন? মানে যেমন ধরুন উজ্জ্বলা গ্যাস বা আবাস যোজনা।
আমি পাচ্ছি।
কেন্দ্রীয় সরকারের সুবিধাগুলো কি আপনি পাচ্ছেন? মানে উজ্জ্বলা গ্যাস, আবাস আবাস যোজনা?
যোজনা। না।
স্থানীয় সরকারি হাসপাতাল বা স্বাস্থ্য পরিষেবায় আপনি খুশি?
হ্যাঁ, ঠিকই আছে।
এলাকায় পানীয় জল ও নিকাশি ব্যবস্থা আপনি খুশি?
খুবই খুশি।
স্থানীয় সরকারি হাসপাতাল বা স্বাস্থ্য পরিষেবায় আপনি আপনারা কি খুশি?
আমি হ্যাঁও বলতে পারবো না, নাও বলতে পারবো না, কারণ অনেক মানে এমন ক্যাম্পেন বের করা হয় যেগুলো বিনামূল্যে প্রকাশ করা হয়। যেরকম রিসেন্টলি আমাদের বাড়ির কাছাকাছি একটা চোখের টেস্ট করানো হয়েছিল, eye test free of cost. যারা মানে অ্যাফোর্ড করতে পারছে না চশমা, তাদেরকে লেন্স অল্প দামে।
নামে দেওয়ার মতো ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু সেই টেস্টটা নেওয়ার পরে যখন সেটা দেওয়ার কথা, বারাসাত হসপিটাল থেকে পুরোপুরি ওটা খারিজ করে দেওয়া হলো, আর ওটার কোনো খবরই পাওয়া গেল না। টেস্ট নেওয়া হয়েছিল, কিন্তু যেই লেন্সগুলো দেওয়ার কথা তার ব্যাপারে আর কোনো হেলদোল নেই।
আচ্ছা, সরকারের দুর্নীতির বিরুদ্ধে কোন দল বেশি জোরালো হতে পেরেছে, বিজেপি না সিপিএম?
আমরা তো বিজেপি সমর্থন, আমরা সিপিএমই বলবো।
আচ্ছা, বিজেপির এই বছর দু হাজার ছাব্বিশে ঠিক প্রভাবটা কতটা হতে পারে বলে আপনার মনে হচ্ছে?
কিছুই প্রভাব পড়বে না, যতদিন না মুসলিম ভোট কাটবে কোনো প্রভাব পড়বে না।